চাকরি বাতিলের দিলি বিকাশ ভবনের সামনে চাকরির দাবিতে ধুনুবার কাণ্ড দু হাজার বাইশে টেট উত্তীর্ণদের দাবি যত তাড়াতাড়ি সম্ভব নিয়োগ চাই পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে কার্যত রণক্ষেত্রে চেহারা নিল বিকাশ ভবন চত্বর চাকরি চাই চাকরি চাই গগন গগনবিদারিগান বিকাশ ভবনের সামনে দু হাজার প্রাথমিক টেট পাস ও ডিএলএড ঐক্য মঞ্চের তরফে এদের বিকাশ ভবন অভিযানে ডাক দেওয়া হয় তাদের রুখতে রাস্তায় বসানো হয় ব্যারিকেড পাশাপাশি বিক্ষোভ সামাল দিতে মোতায়েন করা হয় প্রচুর পুলিশ পুলিশি বাধা পেয়ে রাস্তাতে বসে প্রতিবাদ জানান ডেট ধরা। একটা সময় বিক্ষোভকারীদের সঙ্গে শুরু হয় পুলিশের ধস্তা ধরতে পরিস্থিতি তৈরি হয় বিকাশ ভবন চত্বরে ধামনগর পুলিশ তাদেরকে আটক করে এবং চাকরি প্রার্থীদের দাবি যে পঞ্চাশ হাজার শূন্য পদ রয়েছে সেখানে অবিলম্বে নিয়োগ করতে হবে শিক্ষাক্ষেত্রে এই ডালমাটাল পরিস্থিতি কতদিন চলবে হয়তো উত্তর নেই সরকারের কাছেও রিপাবলিক বাংলা যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব হয়নি হাইকোর্টের রায় বহাল রাখল সুপ্রিম কোর্ট চাকরি গেল পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি হারিয়ে জেলায় জেলায় হাহাকার রাজ্যকে দায় নিতে হবে বলছেন চাকরি হারারা মুখ্যমন্ত্রী আন্দোলনের রক্ত আমাদের হৃদয়ে রয়েছে আন্দোলনের আগুনে নবান্নের চোদ্দ তলা থেকে আপনাকে বিদায় নিতে হবে আমার কিছু বলা নেই বাতিলে পঁচিশ হাজার সাতশো বাহান্নটি চাকরি হাইকোর্টের নির্দেশ বহাল রাখলো সুপ্রিম কোর্ট আর সুপ্রিম রায়ে অন্ধকারে চাকরি হারাদের ভবিষ্যৎ শীর্ষ আদালতের রায় কান্দায় ভেঙে পড়লেন চাকরি হারারা সুপ্রিম কোর্টের রায় চাকরি গেল কি করবেন ভেবে কুল কিনারা পাচ্ছেন না মুর্শিদাবাদের চাকরি হারার শিক্ষকেরা মেন কালপিট তারা তো এর বাইরেই থেকে গেল ভিকটিম হলো আমরা যারা ন্যায্যভাবে পরীক্ষা দিয়ে এতদিন ধরে পড়াশোনা করে এতদিন ধরে চাকরি করে আছি চাকরি হারিয়েছেন পশ্চিম মেদিনীপুরের একাধিক স্কুলের শিক্ষকরাও আমি তো পরীক্ষা দিয়েছিলেন এবং পঞ্চানটা কোশ্চেনে অ্যান্সার দিয়েছিলেন ঠিক সেক্ষেত্রে তো কিছু তো বুঝতে পারলাম হ্যাঁ আপনি যোগ্যতা অবশ্যই প্যানেল বাতিলের খবরে মন খারাপ হুগলির দাঁতপুরের হাটির হাই স্কুলের জিতেন টুডুর যাই হোক মানে সরকার পারলে সব করতে পারতো এসএসসির কাছে কি নটি নেই সবই আছে না আমাদের কাছে সমস্ত ডকুমেন্টস আছে যে যেমন যেমন ভাবে এসএসসি ওদের সাইডে আপলোড করেছিল সেইভাবে আমাদের কাছে ওই মার থেকে আরম্ভ করে কত কী নাম্বার পেয়েছি সব আমাদের কাছে আছে সুপ্রিম কোর্টের রায়ের চাকরি গেল সুন্দরবনের গোসাভা ডাঙাবেলিয়া হাই স্কুলের ১৩ জন শিক্ষকের এর মাথা হচ্ছে দিদি দিদি এইগুলো টাকাগুলো কালেক্ট করেছে যদি ওদেরকে আলাদা করতে হয় ওদের টাকা টাকা ফেরত ফেরত দিতে হবে এই কিন্তু হজম হজম হয়ে হয়ে গেছে গেছে অনেক আগে সেই টাকাটা দেবে তার জন্য রাজ্য সরকার চাইছিল না যে ভালো খারাপটা আলাদা না করার জন্য চেষ্টা করছে চাকরি গেল মালদা বার্লো বালিকা বিদ্যালয়ের চার শিক্ষিকার চাকরি গেল স্কুলের এক গ্রুপ ডি মহিলা কর্মীরাও কান্নায় ভেঙে পড়েন তারা আমি যখন জানতে পারলাম যে এই রায়টা ক্যান্সেল প্যানেল ক্যান্সেলের কথা বলা হচ্ছে তখন তো স্বাভাবিকভাবেই খুব মনটা খারাপ হলো ঝাড়গ্রামেও পাঁচশো সাতান্ন জন শিক্ষাকর্মী গ্রুপ সি গ্রুপ ডি চাকরি প্রার্থীর চাকরি বাতিল মানে ন্যায় বিচার পাবে কিন্তু সেটা হলো না সবকিছু তজমজ হয়ে গেল কাকে বলবো কি বলবো কিভাবে করব কিছুই বুঝে উঠতে পারছি না চব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হতে আন্দোলনে এসিআই শিলিগুড়ির হাসমিচকে চকে চলে পথ অবরোধ রিপাবলিক বাংলা নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়